ছাত্রীবাসে খাবারের ব্যবস্থা নেই, চরম সমস্যায় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের চম্পাবালা হোস্টেলের প্রায় ১০০ জন ছাত্রী। ফলে বাধ্য হয়েই ঝুঁকি নিয়ে রাতে অন্য হোস্টেল থেকে নৈশাহার সেরে ফিরতে হচ্ছে তাদের। সমস্যার সমাধানে আশ্বাস দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিন তৃণমূল ছাত্র পরিষদের উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ে দ্রুত উপাচার্য নিয়োগের দাবি জানিয়ে ভারপ্রাপ্ত রেজিস্ট্রারকে স্মারকলিপি দেন সংগঠনের বেশ কিছু ছাত্র। এর আগে প্রশাসনিক ভবনে মিছিল করে এসে দ্রুত উপাচার্য নিয়োগ করে বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কাজকর্ম চালু রাখার দাবি জানান তারা। সংগঠনের পক্ষে হরিপদ সিংহ জানিয়েছেন, রাজ্য সরকারের সঙ্গে সরাসরি সংঘাতে লিপ্ত হয়েছেন আচার্য তথা রাজ্যপাল, যার ফল ভোগ করতে হচ্ছে নিরীহ ছাত্রছাত্রীদের। দ্রুত সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকারের সঙ্গে বসে উপাচার্য নিয়োগের দাবি জানিয়েছেন তিনি।
দীর্ঘদিন ধরে পার্মানেন্ট স্থায়ী উপাচার্য নেই এবং উপাচার্য চেয়ারটি দীর্ঘদিন ধরে একটা মিউজিক্যাল চেয়ারে পরিণত হয়েছে। তো সেই জন্য বিশ্ববিদ্যালয়ের স্বার্থে এবং উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের বিভিন্ন অসুবিধা ফেস করতে হচ্ছে প্রতিনিয়ত। এই জন্য আজকে আমরা রেজিস্ট্রার মারফত চ্যান্সেলরের কাছে ডেপুটেশন দিতে যাচ্ছি যে আমাদের দ্রুত স্থায়ী ভিসি নিয়োগ করতে হবে। একটা বর্তমানে যে আচার্য আছেন তার খামখেয়ালিপনা, তুগলকি আচরণের জন্য এই পদটি দীর্ঘদিন ধরে খালি, যে যিনি কথায় কথায় রাজ্যের সঙ্গে সংঘাতে যাচ্ছেন, রাজ্য সরকারের বিভিন্ন সঙ্গে ক্ল্যাশ, রাজ্য সরকারের কোনো কথা মানে, যেহেতু এগুলো রাজ্য সরকারের পোষিত বিশ্ববিদ্যালয়, রাজ্য সরকারের সঙ্গে উনি সহযোগিতা না করে অসহযোগিতা করছেন এবং বিশ্ববিদ্যালয়ের এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা অরাজকতা তৈরি সৃষ্টি করেছেন।
অন্যদিকে সমস্যার কথা স্বীকার করে নেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার দেবাশিস দত্ত। তিনি জানিয়েছেন, প্রচুর সাব কমিটির বৈঠক আটকে যাওয়ায় প্রশাসনিক কাজেও অচলাবস্থা সৃষ্টি হয়েছে। পাশাপাশি তিনি স্বীকার করেন, চম্পাবালা হোস্টেলে ডাইনিং ব্যবস্থা না থাকায় চরম অসুবিধায় পড়ছেন ছাত্রীরা। তাই এই সমস্যা দ্রুত সমাধান করা হবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি।
স্থায়ী উপাচার্য যেরকম রয়েছে।
না, আশ্বস্ত স্থায়ী উপাচার্যের বিষয়ে তো আমি আশ্বস্ত করার কেউ নয়, এটা তো পুরোপুরি সরকারি বিষয়। তো রাজ্যপাল এবং আমাদের সরকার বুঝবেন আর কি কবে পাঠাবেন। তবে আমরা চাইছি যে দ্রুত উপাচার্য নিয়োগ হোক, কারণ দ্রুত উপাচার্য নিয়োগ না হলে আমাদের অনেক কাজকর্ম পেন্ডিং হয়ে থাকে। যেমন এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং হচ্ছে না, ফিনান্স কমিটির মিটিং করা যাচ্ছে না, ফ্যাকাল্টি কাউন্সিলের মিটিং করা যাচ্ছে না, তারপরে আপনার পারচেস কমিটির মিটিং করা যাচ্ছে না। হ্যাঁ, কোনো যে বিশ্ববিদ্যালয় যেটা পলিসি ডিসিশান নেবে সেটা কিন্তু উইদাউট ভাইস চ্যান্সেলর আমরা করতে পারছি না।